কিন্তু আজকে হচ্ছে কান্নাকাটি করতেছে এই কারণে যে উনি খুব খুশি, মানুষ কিন্তু
আপনি আপনি আইছেন না তাই আমার
হ্যাঁ
খুশি।
খুশি, আমার টাকার দরকার না, আপনি আইছেন না তাই আমার খুশি। আমার আল্লাহ আমার বাঁচিয়ে রাখুন, আমার ভাইয়ের বাবা বাবার বাঁচিয়ে রাখুক।
ঠিক আছে চাচা, কি অবস্থা?
ডাক্তারের আসলে তো এসব সব খুলে নিয়েছে, মেয়ের আসি কাটতে, তাই আসলে ছুটি কালকে কাটিয়ে দিয়ে কেটে সেলাই কাটতে কালকে
হুম, এখনো কাটেনি আপনার? ও সেলাইটা কাটবে, মানে এমনি কাটা হয়ে গেছে তো?
হ্যাঁ,
এখন কি সুস্থ মনে হচ্ছে?
এমনি কাটাই যায় না, আসলে জ্বালা যন্ত্রণা করতেছে খুব, বলছে ওষুধ খালি সেরে যাবে।
জ্বালা যন্ত্রণা করতেছে তাই তো? খেয়ে দেবেন।
হ্যাঁ
চাচি এখন কি অবস্থা বলেন?
এখন অনেক হ্যাঁ হুম
ভালো? কি আর ভালো লাগতেছে নাকি?
আল্লাহ আপনার বাঁচিয়ে রাখবে, আমরা খুব তোমার পা ধরে বাবা, তোমার আল্লাহ তোমার বাঁচিয়ে রাখবে, আমার খুব কষ্ট দিয়ে বাবা, আল্লাহ তোমার ভালো করুক।
হ্যাঁ এই ওই কাটে কাটে।
না না এখন ওই সাত হাজার টাকা শোধ এই পর্যন্ত খরচ হয়ে গেছে, আর ওষুধের যার কি কত নেবেন তাই বলতেন নি।
এখন তো আর কান্নাকাটি করার দরকার নেই, এখন সুস্থ হয়ে যাবেন। ও আগে কত দিয়েছিলাম? আগে কত দিয়েছিলাম?
আগে দিলেন পাঁচ হাজার।
পাঁচ হাজার, তাই তো?
হ্যাঁ, আর আমার কাছে আমার কাছে দু হাজার টাকা ছিল খাবে।
আর দেখতে পাচ্ছেন যে উনি আসলে আপনার কি যন্ত্রণা করতো আগে খুব,
হ্যাঁ, যন্ত্রণা তো আর হাঁটতে পারতো না বটে, পা পা ধরে দিত।
এখন এখন আর সমস্যা হচ্ছে না তো মনে হয়?
না না, এখন আর সমস্যা হচ্ছে না বাপ, এখন আর কোনো হচ্ছে না বাবা।
ঠিক আছে চাচি, এখন আপনার কেমন লাগছে? আপনার স্বামী সুস্থ হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
না মানে আল্লাহ হ্যাঁ ভালো করে, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ
আচ্ছা, এখন তো আপনাদের আরো অর্থ দরকার, তাই তো? আমি আরো পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ।
আল্লাহ তোমার পা দিকে ধরি, তোমার পা দিকে ধরি বাপ, তোমার হাত দিকে ধরি, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখবে, তোমার পাশে রাখবে বাপ, তোমার আল্লাহ তোমার দেখ সকল দিকটাই তোমার দেখ, তোমার তিনতলা বিল্ডিং হোক বাপ, তুই দান করার কর আল কর, কেউ খারাপ করলে তোমার তোমার ভালো লাগে।
না, আমার পা ধরা লাগবে না। দেখেন একটা মানুষ আসলে খুব কষ্ট লাগে যে এক
বাবা আমার কেউ নেই বাবা, আমার কেউ নেই।
একজন মানুষ যখন অসুস্থ থাকে, সে যখন সুস্থ হয় তার যে আনন্দ, এটা সত্যি অনেক দারুণ লাগে, এটা অনেক ভালো লাগে আসলে, মনের আসলে অনেক শান্তি লাগে। হ্যাঁ খুব ভালো লাগে। এখন তাহলে আপনি, আপনার খুব ভালো লাগছে তাই তো?
হ্যাঁ খুব ভালো লাগছে। আর কালে কাটার ওষুধ দিয়েছি ছ হাজার টাকা নেয়, ছ হাজার টাকা নেয় সব।
এই এই পাশে আসেন, এই পাশে চাচা, এই পাশে আসেন। আমরা ঔষধের ওখানে ঔষধের ঔষধ কিনে খাচ্ছেন তো?
আর এখানে খালি খরচ বাবা, খালি কাটতে দেয়।
ভাই এখন আবার ওষুধ কিনতে হবে, আমি কিনতে হবে লিখে লিখে
ও আপনি আছেন সাথে না?
হ্যাঁ
হ্যাঁ
কেউ আসেন আপনাদের সাথে?
না কেউ আছে,
এখন
কেউ দেখার মতো আসলে নেই তো।
আপনি আছেন, আপনি আছেন আর আল্লাহ আছেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আর আল্লাহ আছে,
এই যে গণেন দিন ক টাকা?
আপনি আছেন আর আল্লাহ আছে।
দশ হাজার করতে।
না, এতে হলো পাঁচ হাজার, আর আগের দিন দিয়েছিলাম পাঁচ হাজার।
ও একদম হ্যাঁ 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 এই দশ হাজার নিলে
হ্যাঁ চাচা, তাহলে আমরা আসি।
না বাপ,
হ্যাঁ
কিছু বলবেন?
না বাপ, আল্লাহ তোমার ভালো করুক, তোমার হাত দিক ধরে আল্লাহ তোমার দেখ, তিনতলা বিল্ডিং হোক, আমার বৌমার সব বাড়িতে ছেলেমেয়েরা ভালো থাকলে না আসলে দাও বাবা।
আপনি কিছু বলেন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ তোমার ভালো রাখুক, এইটাই হলো দোয়া করি সবসময়।
আল্লাহ বাড়ি
তাই বাড়ির দিক দেখাশোনা করতেছে কে?
হ্যাঁ বাড়ির দিক কেউ নেই,
কেউ নেই।
ও ঠিক আছে, কবে ছেড়ে দেবে?
ওই একটা ছাগল নাচতে
কবে?
কালকে কালকে
কালকে কালকে মনে হয় দেবে না সেলাই কেটে
কালকে ছেড়ে দেবে? চাচা দেখেন উনি আগের দিন কান্নাকাটি করতেছিল, আজকে খুব হাসতেছে, কিন্তু আজকে হচ্ছে কান্নাকাটি করতেছে এই কারণে যে উনি খুব খুশি, মানুষ কিন্তু খুশি।
আপনি আপনি আইছেন না তাই আমার খুশি, আমার টাকা দরকার না, আপনি আইছেন না তো আমার খুশি। আমার আল্লাহ আমার বাঁচিয়ে রাখুন, আমার ভাই বাবা বাবা বাঁচিয়ে রাখুক। আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, দোয়া করেন।
খুশি হয়েছে, হ্যাঁ খুশি হয়ে
আমার আমার গা হাত ছেড়ে গেছে, ঘা দেখ ছেড়ে গেছে, আব্বা আইছে না, আমার ঘা দেখ ছেড়ে গেছে।
দেখেন উনি আমার আব্বা বলে ডাকে। যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, এবং উনি এখন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং আহ, উনি যেন সুস্থ থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে জামাতের সাথে, সেই জন্য আমি চেষ্টা করে যাচ্ছি।
হ্যাঁ, একটু সুস্থ থাকে সেই দোয়া। হ্যাঁ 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 ওইটাই। হ্যাঁ।
এবং সেই সাথে ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন যাতে এমন কাজ আরও বেশি করতে পারি। আসসালামু আলাইকুম।